আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে একশো পঞ্চাশ পাতায় অনুশীলনী তেরোর এই এক নম্বর অঙ্কটি সমাধান করব। কোনো একটি বিদ্যালয়ে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের উপর একটি জরিপের উপাত্ত ডান পাশের সারণী দুটিতে দেওয়া আছে। এখন দেখো, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বাসায় কতটুকু পড়ালেখা করে, মানে কত মিনিট পড়ালেখা করে, তার একটা জরিপ করা হয়েছে। সেই জরিপের উপাত্ত এখানে দেওয়া হয়েছে। এই দুইটা উপাত্ত থেকেই এখানে যে অঙ্কগুলো আছে এক দুই তিন, এই তিনটা অঙ্ক করে দেখাবো। তো এক নম্বর অঙ্কে কি আছে, প্রতি শ্রেণীতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন পড়ালেখার সময় কত। দেখো, প্রতি শ্রেণীতে, প্রতি শ্রেণী বলতে এখানে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর প্রত্যেকটা শ্রেণীতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন পড়ালেখার সময় কত সেটা বের করতে হবে। দেখো, আমরা যদি প্রথমে চতুর্থ শ্রেণী খেয়াল করি তাহলে এখানে সবচেয়ে কম সময়, সবচেয়ে কম সময় পড়েছে হচ্ছে দেখো দশ মিনিট। এটা কত? দশ, দশ মিনিট পড়েছে সবচেয়ে কম সময়। আর সর্বোচ্চ সময় দেখো, এখানে যদি খেয়াল করো সর্বোচ্চ সময়, দেখো সর্বোচ্চ সময় আছে নব্বই মিনিট। তার মানে চতুর্থ শ্রেণীতে সর্বোচ্চ সময় পড়েছে হচ্ছে নব্বই মিনিট আর সর্বনিম্ন সময় পড়েছে হচ্ছে দশ মিনিট। তাহলে পঞ্চম শ্রেণীতে আমরা দেখি, দেখো পঞ্চম শ্রেণীতে সবচেয়ে কম সময় পড়েছে কত মিনিট? দেখো সবচেয়ে কম সময় পড়েছে বিশ মিনিট, সবচেয়ে কম সময় পড়েছে বিশ মিনিট। আর সর্বোচ্চ কত পড়েছে? দেখো সর্বোচ্চ এখানে একশো দশ দেখতে পাচ্ছি, দেখে আর আছে কিনা, সর্বোচ্চ হচ্ছে একশো দশ মিনিট। তাহলে এখন আমরা লিখতে পারি, তোমরা ঠিক খাতে ভাবে লিখে দিবা যে চতুর্থ শ্রেণীতে সর্বোচ্চ সময় নব্বই মিনিট এবং সর্বনিম্ন সময় দশ মিনিট। হ্যাঁ, আর পঞ্চম শ্রেণীতে সর্বোচ্চ সময় একশো দশ মিনিট, সর্বোচ্চ মানে সবচেয়ে বেশি। তাহলে পঞ্চম শ্রেণীতে সর্বোচ্চ সময় একশো দশ মিনিট এবং সর্বনিম্ন সময় বিশ মিনিট, যেটা আমরা দেখে আসলাম সেটা এখানে কি লিখে দিলাম। এবার দুই নম্বরটা খেয়াল করো, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের গড় নির্ণয় করতে হবে। দেখো গড় কিভাবে নির্ণয় করতে হয় তোমরা কিন্তু অষ্টম অধ্যায় করেছো, সেখানে গড় কিভাবে নির্ণয় করতে হয়। দেখো এখানে যতগুলো সংখ্যা আছে এই সংখ্যাগুলো প্রথমে যোগ করতে হবে, যোগ করে যা হবে তাকে এখানে যে কয়টা সংখ্যা আছে সেই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, তাহলে গড় বের হয়ে যাবে। তো প্রথমে আমরা চতুর্থ শ্রেণীর গড়টা বের করব। এটা করার জন্য দেখো আমরা প্রথমে লিখে নেব চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের গড়, এই বাংলাটাও লিখে নেব যে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের গড়। এটা কিভাবে করব? দেখো এখানে যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যা আমরা যোগ চিহ্ন দিয়ে তুলে নেব।
দেখো সবগুলো সংখ্যা আমরা যোগ চিহ্ন দিয়ে তুলে নিয়েছি। নেওয়ার পরে সব সংখ্যা তোলা হয়ে গেলে তারপর আমরা একটা ভাগ চিহ্ন দিব। হ্যাঁ, একটা ভাগ চিহ্ন দিয়েছি। দেওয়ার পরে আচ্ছা এখানে আমরা বিশ কেন লিখলাম? দেখো এখানে যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলো যদি গোনা হয় তাহলে কয়টা হয়? দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ, বিশটা সংখ্যা আছে, তাই এখানে বিশ লিখেছি। এবার কি করবা, দেখো এখানে যতগুলো সংখ্যা আছে এগুলো যদি যোগ করা হয়, এই সংখ্যাগুলো যোগ করলে হবে এক হাজার বিশ। কত হবে? এক হাজার বিশ। তারপরে ভাগ এই বিশ এখানে বসাই দিলাম। এবার বিশ দিয়ে যদি এক হাজার বিশকে ভাগ করা হয় তাহলে কত হচ্ছে? একান্ন মিনিট। ভাগ করা খুবই সহজ। দেখো এই একটা শূন্য একটা শূন্য মনে মনে কেটে দাও, তাহলে থাকছে কত? একশো দুই, আর এখানে হচ্ছে দুই। দুই দিয়ে একশো দুইকে যদি ভাগ করো তাহলে কত হবে? একান্ন হবে। দেখো দুই দিয়ে একশো দুইকে আমরা ভাগ করি, প্রথমে পাঁচ দুখানি দশ, এই দুই নামায় দাও, এবার দুই অক্ষে দুই, দেখো কত হলো? একান্ন হলো, তার মানে একান্ন মিনিট। এবার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বের করবো। দেখো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার গড় বের করার জন্য কি করতে হবে, এই সংখ্যাগুলো প্রথমে যোগ চিহ্ন দিয়ে তুলতে হবে, তুলে কয়টা সংখ্যা আছে সেই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। দেখো ঠিক একইভাবে যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের গড়, আমরা এখানে যতগুলো সংখ্যা ছিল সবগুলো যোগ চিহ্ন দিয়ে তুলেছি, তোলার পরে শেষে ভাগ চিহ্ন দিয়ে বিশ লিখেছি, কারণ এখানে বিশটা সংখ্যা আছে তাই ভাগ দিয়ে বিশ লিখেছি। এবার এই সংখ্যাগুলো সব যোগ করে ফেলো, যোগ করলে হবে এক হাজার চল্লিশ। কত হবে? এক হাজার চল্লিশ ভাগ এই বিশটা এখানে বসাই দিছে। এবার কি করবা, বিশ দিয়ে এক হাজার চল্লিশকে ভাগ করবা। তো এটা ভাগ করার জন্য কি করবা, দেখো এই একটা শূন্য একটা শূন্য আমরা কেটে দিলাম মানে মনে মনে। এবার দুই দিয়ে এক হাজার চারকে যদি ভাগ করো, দেখো পাঁচ দুখানে দশ, এই চার নামায় দাও, তো দুই দুখানে চার, কত হলো? বাহান্ন হচ্ছে, তার মানে ভাগ করলে হবে বাহান্ন মিনিট। দেখো চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের পড়ালেখার গড় হচ্ছে একান্ন মিনিট আর পঞ্চম শ্রেণী হচ্ছে বাহান্ন মিনিট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার তিন নাম্বারটা দেখো, নিচের খালি ঘরগুলো পূরণ করো এবং আয়তলেখ আঁকো। নিচের যে খালি ঘরগুলো আছে, এই যে খালি ঘর, এই খালি ঘরগুলো পূরণ করতে হবে। পূরণ করার পরে একটা আয়তলেখ আঁকতে হবে। তো এটা পূরণ করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে এই চতুর্থ শ্রেণীর সংখ্যাগুলো আর পঞ্চম শ্রেণীর সংখ্যাগুলো। দেখো বইতে কিন্তু একটা সারণী দেওয়াই আছে, এই সারণীটাকে আমরা পূরণ করব। দেখো প্রথমে লেখা আছে শূন্য থেকে উনিশ, হ্যাঁ শূন্য থেকে উনিশ, এই শূন্য থেকে উনিশ সংখ্যার মধ্যে চতুর্থ শ্রেণীতে কয়টা সংখ্যা আছে আর পঞ্চম শ্রেণীতে কয়টা সংখ্যা আছে এটা দেখতে হবে। তাহলে দেখো শূন্য থেকে উনিশ মধ্যে কয়টা সংখ্যা আছে, দেখো শূন্য থেকে উনিশের মধ্যে আমরা প্রথমে পেয়েছি দশ, আর দেখো পাওয়া যায় কিনা উনিশ পর্যন্ত। দেখো এখানে আরেকটা দশ আছে, তার মানে আমরা কয়টা পেয়েছি? দুইটা পেয়েছি। শূন্য থেকে উনিশের মধ্যে আমরা সংখ্যা পেয়েছি দুইটা, তাই এখানে আমরা লিখে দিব দুই। এবার পঞ্চম শ্রেণীতে দেখো আছে কিনা একটাও। দেখো পঞ্চম শ্রেণীতে এক থেকে উনিশ পর্যন্ত কোনো সংখ্যা নেই, তাই পঞ্চম শ্রেণীতে পেয়েছে হচ্ছে শূন্যটি, নেই। তারপরটা দেখো বিশ থেকে উনচল্লিশ, বিশ থেকে উনচল্লিশে কয়টা সংখ্যা আছে আমরা খুঁজি। বিশ থেকে উনচল্লিশ, দেখো বিশ থেকে উনচল্লিশের মধ্যে তিরিশ আছে, এক দুই তিন, কয়টা পেয়েছি? তিনটা পেয়েছি, তাহলে আমরা লিখবো হচ্ছে তিন। এবার পঞ্চম শ্রেণীতে কয়টা আছে দেখো, বিশ থেকে উনচল্লিশের মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কয়টা আছে? আটটি আছে, তাহলে আমরা লিখব আট। এবার চল্লিশ থেকে উনষাট, দেখো চল্লিশ থেকে উনষাটে কয়টা আছে? দেখো এক দুই তিন, উনষাট পর্যন্ত তিন তিন চার পাঁচ, কয়টা হচ্ছে? পাঁচটা হচ্ছে, তাহলে কেন এখানে হবে পাঁচ। আর পঞ্চম শ্রেণীতে দেখো চল্লিশ থেকে উনষাটে কয়টা আছে? চল্লিশ থেকে উনষাটে এক দুই, দেখো শুধু দুইটাই আছে, তাই লিখবো হচ্ছে দুই। তারপরে ষাট থেকে উনআশিতে কয়টা সংখ্যা আছে দেখো, ষাট থেকে উনআশি, তার মানে আশি হবে না, এই তো এক দুই তিন চার পাঁচ ছয়, কয়টা হলো? ছয়টা, তার মানে এখানে লিখবো হচ্ছে ছয়। তারপরে পঞ্চম শ্রেণীতে দেখো, পঞ্চম শ্রেণীতে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ, কয়টা হলো? পাঁচ, তাহলে এটা হবে পাঁচ। তো পঞ্চম শ্রেণীতে পেয়েছি পাঁচটি। এবার আশি থেকে নিরানব্বই, দেখো আশি থেকে নিরানব্বই কয়টা আছে? আশি থেকে নিরানব্বই, এক দুই তিন, এই যে এটা আগে দাগা ছিল, এটা দিয়ে হচ্ছে চার, তার মানে চারটা হবে। তাহলে আশি থেকে নিরানব্বই হচ্ছে চার। আর পঞ্চম শ্রেণীতে দেখো এক দুই তিন চার, কয়টা হচ্ছে চার, তাহলে এটা হচ্ছে চার। এবার একশো থেকে একশো উনিশ, দেখো একশো থেকে একশো উনিশ চতুর্থ শ্রেণীতে কেউ নেই, হ্যাঁ একজনও নাই, তাই এখানে আমরা লিখবো হচ্ছে কত, এটা লিখবো হচ্ছে শূন্য। আর একশো থেকে একশো উনিশ পঞ্চম শ্রেণীতে আছে শুধুমাত্র একটি, সে হচ্ছে একশো দশ, তার মানে এখানে লিখবো হচ্ছে এক। তো এবার লেখা আছে মোট, মোট হচ্ছে এখানে কতজন ছিল, বিশ জন করে, দুইটাতে বিশ জন করে আছে। দেখো আমাদের খালি ঘরগুলো পূরণ হয়েছে। এখন এই ছক দিয়ে এই দুইটা আয়তলেখ অঙ্কন করব। দেখো তোমরা আয়তলেখটা অঙ্কন করার জন্য ঠিক এই ধরনের একটা ছক খাতায় তোমরা তৈরি করে নাও। হুম, এই ধরনের ছক তোমরা খাতায় তৈরি করে নাও। নেওয়ার পরে ঠিক এখানে যেভাবে লেখা আছে তোমরা সেভাবে লিখে দাও। দেখো নিচে তোমরা লিখবা এখানে যা দেওয়া আছে এটা, দেখো শূন্য থেকে উনিশ, তারপর বিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে উনষাট, ষাট থেকে উনআশি, আশি থেকে নিরানব্বই, একশো থেকে একশো উনিশ। আর এগুলা কি ছিল, এগুলা সব ছিল মিনিট, তাই এই নিচে মিনিট লিখে দিবা। তোমরা এখানেও মিনিট লিখতে পারো, এভাবে লিখতে পারো মিনিট, আবার এর পাশেও লিখতে পারো, অসুবিধা নাই। আর এখানে সবসময় শূন্য থেকে শুরু করবে, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয়। এখন কয়টা লিখবা, দেখো এখানে দেখবা যে সর্বোচ্চ সংখ্যা কত আছে, এখানে সর্বোচ্চ সংখ্যা আছে ছয়, চতুর্থ শ্রেণীতে ছয় আছে, তাই ছয় পর্যন্ত লিখলেই হবে। কিন্তু পঞ্চম শ্রেণীতে সর্বোচ্চ সংখ্যা আছে আট, তাই তোমাকে আট পর্যন্ত লিখতে হবে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে সাত, এটা হচ্ছে আট, আট পর্যন্ত লিখতে হবে। এবার আমরা আয়তলেখটা অঙ্কন করব। দেখো এভাবে তৈরি হয়ে গেলে প্রথমে আছে শূন্য থেকে উনিশ, চতুর্থ শ্রেণীতে কত সংখ্যা আছে, দুই আছে, তার মানে এখানে দুইটা ঘর আমরা কালার করে দেবো, দুইটা ঘর, এই দুইটা ঘর কালার করে দাও। তারপরে বিশ থেকে উনচল্লিশে তিন, তাহলে পরেরটা তিনটা ঘর কালার করতে হবে, এক দুই তিন, এই তিনটা ঘর। তারপরে দেখো চল্লিশ থেকে উনষাট, দেখো চল্লিশ থেকে উনষাটে কত আছে, পাঁচ আছে, মানে এক দুই তিন চার পাঁচ, এখানে এই পাঁচটা ঘর কালার করতে হবে। তারপরে দেখো, তারপরে দেখো ষাট থেকে উনআশি, ষাট থেকে উনআশিতে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা, এই ছয়টা ঘর কালার করতে হবে। এবার আশি থেকে নিরানব্বই কত আছে, দেখো আশি থেকে নিরানব্বই চার আছে, তার মানে চারটা ঘর আমরা কালার করে দিই।
এবার একশো থেকে উনিশে আছে, দেখো একশো থেকে উনিশে একটাও নাই, তাই এই ঘরটা কোনো কালার করা যাবে না। ঠিক আছে, দেখো চতুর্থ শ্রেণীটা হয়ে গেল। এবার পঞ্চম শ্রেণীটা খেয়াল করো। পঞ্চম শ্রেণীতে প্রথমে আছে শূন্য থেকে উনিশ, তো শূন্য থেকে উনিশে দেখো একটাও নেই, সেজন্য প্রথম ঘরে আমরা কিছুই করব না। তারপরে ঘরটা দেখো বিশ থেকে উনচল্লিশ, বিশ থেকে উনচল্লিশে কত হচ্ছে আট আছে, তার মানে এখানে আটটা ঘর আমাদের কালার করতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা ঘর। দেখো দেখো প্রথমটা হয়ে গেল। এবার পরেরটা দেখো চল্লিশ থেকে উনষাট, চল্লিশ থেকে উনষাটে আছে দুই, তার মানে দুইটা ঘর আমরা কালার করে দিই, এক দুই, এই দুইটা ঘর। দেখো তারপরে ষাট থেকে উনআশিতে কত আছে, ষাট থেকে উনআশিতে পাঁচ আছে, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা ঘর আমরা কালার করব। দেখো ষাট থেকে উনআশি হয়ে গেল। এবার আশি থেকে নিরানব্বই, দেখো আশি থেকে নিরানব্বই আছে চার, তার মানে এবার চারটা ঘর হবে, এক দুই তিন চার, এই চারটা ঘর। তারপরে সর্বশেষ একশো থেকে একশো উনিশ, দেখো এখানে শুধুমাত্র একটা আছে, তাই এই একটা ঘরকে আমরা পূরণ কালার করে পূরণ করে দিব। দেখো আমাদের আয়তলেখ কিন্তু অঙ্কন করা হয়ে গেল।